প্রিয় পর্যটক, কবি এবং লেখক বৃন্দ, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি Travel Post twenty four dot com থেকে। আজকে আমরা আপনাদেরকে নদীপথে লেখক শিল্পীদের মেজবানি খাবার সেটি দেখাবো। এটি হচ্ছে ঢাকা থেকে কুয়াকাটা পর্যন্ত কবি এবং লেখকদের শিল্পীদের আনন্দ ভ্রমণ। সেই ভ্রমণে মেজবানি খাবারের যে সকল আয়োজন রয়েছে, লেখক শিল্পীদের এত চমৎকার একটি মিলন মেলা, সেই বিষয় সম্পর্কে আমি Musleuddin Tarun, Travel Post twenty four dot com যে পর্যটনের অনলাইন, সেখানে স্লোগান হচ্ছে the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। এই বিষয়টি আপনাদেরকে তুলে ধরব। আপনারা দেখতে পাচ্ছেন কবি এবং লেখক বৃন্দ তাদের কুয়াকাটা যেই ভ্রমণ রয়েছে সেই নদী পথে ভ্রমণের মধ্যে শুভরাজ লঞ্চ, যেটি হচ্ছে ঢাকা থেকে বরিশাল নিয়মিত যাতায়াত করে, সেই লঞ্চের নিচতলাতে হচ্ছে কবি এবং লেখকদের খাবার পরিবেশন করা হচ্ছে। যে সকল কবি লেখক রয়েছেন তাদের বন্ধু বান্ধব, প্রিয়জন এবং অনেকেই প্রিয়তমা নিয়ে এসেছেন এই কবি লেখক আনন্দ ভ্রমণে। সেখানে হচ্ছে বিশেষ আয়োজন নদীপথে বইমেলা, নদীপথে হচ্ছে শিল্পীদের গান শোনা এবং হচ্ছে নদীপথে এই জাহাজের মধ্যে হচ্ছে শিল্পীদের লেখকদের সাথে আলোচনা এবং সমালোচনা করা এবং সকলের মধ্যে পরিচিতি পাওয়া এবং হচ্ছে পরিচয় সাধন করা। আসলে এইভাবে কবি লেখকদের এরকম মিলন মেলা বাংলাদেশের আর দ্বিতীয়টি কোথাও হয়নি, যেভাবে হচ্ছে জাহাজে করে হচ্ছে নদীপথে এভাবে ঘোরাঘুরি করা এবং সকলের সাথে সকলের পরিচিতি হওয়া এবং এখানের যেই খাবারগুলো পরিবেশন করা হয়, বিগত তিন থেকে চারটি নদীপথে মিলন মেলা হয়েছিল, এটি ছিল আসলে সেরা একটি মিলন মেলা, যেটি ঢাকা থেকে কুয়াকাটা পর্যন্ত গিয়েছিল এবং এবছর দুই হাজার চব্বিশ সালে এটি ভ্রমণ করা হয়েছিল, দুই হাজার পঁচিশ সালেও হচ্ছে এভাবেই হচ্ছে ভ্রমণ করা হবে। এটি লোক প্রকাশনীর পক্ষ থেকে এই আয়োজন, যেই আয়োজনের উদ্যোক্তা হচ্ছেন অনিকেত শামীম, তার সাথে সহযোগী ছিলেন হচ্ছে পারভেজ হোসেন এবং এছাড়া তাদের খাবার পরিবেশন কমিটি রয়েছেন এবং লেখা সংগ্রহ কমিটি রয়েছেন। এই ভ্রমণে যদি আপনারা যুক্ত হন তাহলে আপনাদের সকলকে একটি করে হচ্ছে ম্যাগাজিন প্রদান করা হয়, লিটল ম্যাগ প্রদান করা হয়। সেখানে সকল কবি লেখক শিল্পীদের লেখা থাকে, কবিতা থাকে, ছড়া থাকে এবং স্মৃতিময় লেখাগুলো সেখানে যুক্ত করা হয় এবং দেশি বিদেশি লেখকদের এটি যুক্ত করা হয়। প্রতি বছর ডিসেম্বর মাসে এই কবি লেখকদের শিল্পী লেখক শিল্পীদের এই ভ্রমণের আয়োজন করা হয় এবং এটি ঢাকা থেকে হচ্ছে কখনো মানে যেখানেই হচ্ছে যারা হচ্ছে সাপোর্ট করেন, যেখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, লেখক শিল্পী সম্মেলন হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে এবং ফেসবুক গ্রুপ রয়েছে, সেই ফেসবুক এবং লেখক গ্রুপে আপনারা যুক্ত হয়ে যারা যেতে চান তারা এখানে যুক্ত হতে পারেন। আসলে শীতের মধ্যে হওয়াতে এটি এত চমৎকার একটি আয়োজন এবং এই লঞ্চটি এত বড় লঞ্চ, যেই লঞ্চের মাধ্যমে ঢাকা থেকে বরিশাল যেভাবে লাক্সারিয়াস লঞ্চের মাধ্যমে মানুষ যাতায়াত করে, এখানেও কিন্তু কবি লেখকদের যারা হচ্ছে চেয়ার কোচে যেতে চান তাদের জন্য চার থেকে পাঁচ হাজার টাকা তাদেরকে দিতে হবে দুই দিন তিন রাতের জন্য। এবং হচ্ছে যারা হচ্ছে কেবিনে করে যেতে চান, সিঙ্গেল কেবিন সাত থেকে ছয় থেকে সাত হাজার টাকার মধ্যে আপনারা গুনতে হবে এবং ডাবল কেবিনে গেলে আপনাদের চোদ্দ থেকে পনেরো হাজার টাকা গুনতে হবে। এইভাবেই হচ্ছে আপনারা ফ্যামিলি কেবিন, বড় কেবিন রয়েছে, সেইখানে আপনারা চাইলে বন্ধু বান্ধবী সহ অন্যান্য সকলকে নিয়ে পরিবার পরিজনের সাথে আপনারা যেতে পারেন। এখানে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো কবি লেখক যুক্ত হয়, কিন্তু এই লঞ্চে প্রায় পাঁচশো কবি লেখক তারা হচ্ছে যেতে পারবে। তারা যারা রয়েছেন তারা আমাদের এই ভিডিওটি Travel Post twenty four dot Com ভিডিওটি লাইক শেয়ার কমেন্টস করবেন এবং এটি শেয়ার করে আপনারা অন্যান্য কবি লেখক যারা রয়েছেন তাদেরকে যুক্ত করবেন। এবং এই জাহাজটি যেটি হচ্ছে এই হচ্ছে যেই জাহাজ যেটি হচ্ছে শুভরাজ জাহাজ, সেই জাহাজের সাথে আপনারা সেই ছবিটি দেখলেই বুঝতে পারবেন এবং ভিতরে খাবারের যে পরিবেশন মান এবং অন্যান্য সকল কিছু এতটা চমৎকার এবং ভিতরে আপনাদের গোসলের ব্যবস্থা রয়েছে এবং ভিতরে আপনাদের সকল কিছু হচ্ছে ব্যবস্থা রয়েছে, নাস্তা সহ অন্যান্য সকল কিছু। তো এই মেজবানি খাবারের রাতের পরিবেশনটি আপনাদেরকে দেখিয়েছিলাম এবং অন্যান্য যেই খাবার রয়েছে সেই খাবারগুলো যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা এই তিন দুই দিন তিন রাত যেভাবে আপনারা যেতে পারবেন, তথা তিন দিন তিন রাত এখানে এমনটাই ঘটে থাকে। যেই দিন আপনারা যাবেন সেই দিন বিকালে হচ্ছে লঞ্চটি ছেড়ে থাকে সদরঘাট থেকে, ঢাকা সদরঘাট থেকে, এবং সেই দিন গিয়ে আপনারা সারা রাত লঞ্চে থাকবেন এবং পরের দিন সকালে গিয়ে সেই পর্যটন স্পটে যাবে এবং সেখানে গান, আনন্দ এবং হচ্ছে শিল্পীদের আলোচনা সমালোচনা সব কিছুর পরে আবার হচ্ছে রাতের বেলা চলে এসে পরের দিন আপনারা সারাদিন লঞ্চে থেকে তারপরে হচ্ছে আপনারা আবার হচ্ছে যার যার গন্তব্যে চলে যাবেন। তো আমরা Travel Post twenty four dot com থেকে আমরা বিগত দুইটি বছরে ছিলাম এবং আগামীতেও আমরা থাকবো। আপনারা আমাদের ব্লগ দেখবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে যাতে হচ্ছে আগামীতেও এভাবে থাকতে পারি সেই আশা প্রত্যাশা।